Good morning to another day. এখানে আছে হালুয়া, খিচুড়ি, ডিম ভাজি, মিক্স সবজি এবং ডাল এবং সাথে হচ্ছে ফ্রেশ ম্যাঙ্গো জুস। তো সকালে হচ্ছে নাস্তা করে নিচ্ছি, কারণ আটটার দিকে হচ্ছে আমাদেরকে যেতে হবে কনফারেন্স রুমে। এবং এই যে তার আগে একটু রুমে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম এবং ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গুছিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এটা আমাদের তৃতীয় এবং লাস্টের দিন কনফারেন্সের। তো আমরা এই যে একবারে ব্যাগ ট্যাগ নিয়ে চলে গিয়েছি হচ্ছে কনফারেন্সে। এগারোটার দিকে আমাদের নাস্তা হচ্ছে এখানে আম, তারপরে হচ্ছে পাকোড়া, তারপরে ছিল হচ্ছে জালি কাবাব এবং হচ্ছে কফি এবং চা আনলিমিটেড। এই যে আমরা নাস্তা টাস্তা করে আবার একটু সবাইকে হচ্ছে বিদায় জানাচ্ছিলাম। একটু পরে হচ্ছে আমাদের কনফারেন্স শেষ, এখন হচ্ছে একটু পরে আমরা লাঞ্চ করে যে যার মতো করে চলে যাব। তো সবাইকে হচ্ছে আমি বাই জানাচ্ছিলাম, একটু ফটো সেশন করতেছিলাম। এখানে আমাদের হচ্ছে লাঞ্চ ছিল, বাফেট লাঞ্চ, আজকে চাইনিজ লাস্টের দিনে। স্যুপ ছিল, অন্থন ছিল, ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, চিকেন ফ্রাই ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, এই যে চিলি চিকেন। আর প্রত্যেকটা আইটেম অনেক মজা ছিল এবং পুডিং ছিল। তো যাই হোক হচ্ছে আমরা এখন খাবো। এই যে খাবার দাবার নিয়ে আমি প্রথমে হচ্ছে একটু স্যুপ ট্রাই করলাম অন্থন দিয়ে। আসলে ওদের ছুটি রিসোর্টের প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল, অনেক মজা ছিল। যদিও হচ্ছে এটা আমাদের হচ্ছে একটা পেইড কনফারেন্স ছিল। তো ফটো সেশন শেষ, খাবার দাবার শেষ, সবাই আমরা ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গুছিয়ে নিলাম। <laughs> সবাইকে সবাই বিদায় জানালাম। তিনটা দিন আমরা অনেক মজা করেছি, অনেক কিছু শিখতে এবং জানতে পেরেছি। জেন্ডার ডিসক্রিমিনেশন ছিল, বিভিন্ন ল নিয়ে আমরা কথা বলেছি এবং সেই সাথে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে হচ্ছে আলাপ হয়েছে। এখন হচ্ছে অফিসের গাড়িতে করেই যার যার বাসায় পৌঁছে দিচ্ছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টুডুস।